আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমি আজকে আপনাদেরকে এমন একটা জিকির শিখিয়ে দেব। একটা জিকির যদি এই মহরম মাসে পরিপূর্ণভাবে করতে পারেন, আশা করি allah রাব্বুল আলামিন আপনার জীবনের সব অভাব দূর করে দিবে, সব অনটন দূর করে দিবে, সব ঋণগ্রস্ত থেকে মুক্ত করবে। আপনি যদি এই মহরম মাসে একটা জিকির পরিপূর্ণ করতে পারেন আমার দেখানো, তাহলে আমি আশা করি আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমি আজকে আপনাদেরকে একটা জিকির শিখিয়ে দেব। এই জিকিরটা যদি আপনি করতে পারেন এই মহরম মাসের মধ্যে, allah রাব্বুল আলামিন বলেছে এই জিকির যদি কেউ করে তার মনের বাসনা কবুল হবেই হবে, তার মনের বাসনা কবুল হয়ে যাবে। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা একটা জিকির জেনে নেব। এই জিকির কেমনে করতে হবে, এই জিকির কিভাবে আমল করতে হবে, এই জিকির কখন পড়তে হবে। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্টে আমিন বলে জানিয়ে দেবেন, একটা লাইক করে উৎসাহ করে দিবেন, আপনার মনের আশা allah রাব্বুল আলামিন পূরণ করবেন। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। এই একটা জিকির, এমন একটা জিকির আছে যে জিকিরটা যদি আপনি করতে পারেন, আপনার অভাব অনটন, আপনার ঋণগ্রস্ত, আপনার রোগ ব্যাধি সব কিছু এই মহরম মাসে আপনি একটা জিকির উপর আমল করলে সব কিছু allah সরাই ফেলবে, সব কিছু দূর করে দিবে, আপনাকে রহমত দিবে, আপনাকে টাকা দিয়ে ভরপুর করে allah রাব্বুল আলামিন ধনী বানাই দিবে, আপনাকে allah রাব্বুল আলামিন রিজিক বাড়াই দিবে। আপনি আল্লাহর কাছে যা চাইবেন allah রাব্বুল আলামিন আপনাকে তাই দান করবে। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এখন আমরা জানবো কোন একটা জিকির করে আপনি সমস্ত কিছু মাফ পেতে পারেন। তো চলুন এই জিকিরটা জেনে নিই। allah রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, আমার কালামুল্লাহ শরীফের পর এই আসমানের নিচে জমিনের উপরে সমস্ত জিকিরের চেয়ে সর্বশ্রেষ্ঠ একটা জিকির রয়েছে। এই জিকিরটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা হয়তো ভাবতেছেন এই জিকিরটা তো আমরা সবাই জানি, এটা তো সবাই পড়ে, কিন্তু আপনি জানেন না এই জিকিরের ওজন কেমন। allah রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহ যখন তুর পাহাড়ে গেলেন allah রাব্বুল আলামিনের কাছে, allah রাব্বুল আলামিনের কাছে গিয়ে আরজ করলেন, ও আমার allah, ও আমার পরওয়ারদিগার, আমাকে এমন একটা জিকির, এমন একটা দোয়া, এমন একটা জিকির, এমন একটা আমল শিখিয়ে দিন, যে জিকিরটা করলে সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে যাবে, যে জিকিরটা করতে পারবো সর্বক্ষণ, আমাকে এমন একটা আমল, এমন একটা জিকির শিখিয়ে দিন, স্পেশাল একটা আমল শিখিয়ে দিবেন, স্পেশাল একটা দোয়া শিখিয়ে দিবেন, যা দুনিয়ার কোনো মানুষ জানে না। আমার allah রাব্বুল আলামিন বলেন, ও মুসা, ও মুসা, তোমাকে একটা জিকির দিলাম, কুল, ও মুসা, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো বেশি বেশি করে। মুসা কালিমুল্লাহ ডাকতে কয়, ও আমার allah, এই জিকিরটা তো সবার দুনিয়ার মানুষের মুখে মুখে থাকে, আমি তো আপনার কাছে স্পেশাল একটা দোয়া চেয়েছি, স্পেশাল একটা জিকির চেয়েছি। আমার allah রাব্বুল আলামিন এই দেখো ও মুসা, এই জিকির কোনো সাধারণ জিকির নয়। আমার কালামুল্লাহ শরীফের পর সমস্ত জিকিরের ঊর্ধ্বে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির এতটা বাড়ি, এতটা বাড়ি, তুমি যে সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখো, আর আমার লা ইলাহা ইল্লাল্লাহ যদি আরেক পাল্লায় রাখো, ও মুসা জেনে নাও, জেনে নাও, তোমার সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা দেও, ও মুসা, আর আমার লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, এই লা ইলাহা ইল্লাল্লাহর তাসবিহটা বাড়ি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার allah রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়া, ও মুসা, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয়, আরেক পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, সাত জমিন সাত আসমান পাল্লাটা উপরে উঠে যাবে এবং লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা বাড়ি হয়ে যাবে। এখন তুমি বুঝো এই লা ইলাহা ইল্লাল্লাহ কতটুকু পাওয়ারফুল। মুসা কালিমুল্লাহ তখন allah র কাছে এই স্পেশাল একটা জিকির নিয়ে আসলেন। তো দুনিয়ার মুসলমান, দুনিয়ার মা বোনেরা, আজকে আমি আপনাকে এই জিকির সম্পর্কে বলবো। আপনি এই মহরম মাসে আশুরা দিন পর্যন্ত, এই মহরম মাস পুরাটাই ধরেন, আপনি যদি বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি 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 করে পাঠ করেন, আর allah র কাছে পাঠ করা শেষ করে allah র কাছে যদি দুই হাত তুলে দোয়া করেন, 100% আপনার মনের বাসনা কবুল হবে। আপনি যা চাইবেন allah রাব্বুল আলামিন তাই কবুল করবেন। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এই আমলটা করতে হবে প্রত্যেক ফরজ নামাজের পর। আমার মা বোন আছেন, আমার মা বোনরা অনেক ইবাদত করেন, তারা খুব আমলি মানুষ, তারা অনেক আমল করেন। তো আমার মা বোনদেরকে বলছি, আমার ভাই বাবাদেরকেও বলছি, এই লা ইলাহা ইল্লাল্লাহ প্রত্যেক ফরজ নামাজের পর যখন নামাজ পড়তে পারবেন তখন নামাজে পড়ি এই লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহ 100 বার পাঠ করবেন সর্বনিম্ন। এর উপরে যা পড়তে পারেন। তাসবিহ পাঠ করা হয়ে গেলে আপনি দুই হাত তুলে allah র কাছে দোয়া করবেন, allah তোমার এই লা ইলাহা ইল্লাল্লাহর ওসিলা করিয়া আমার মনের বাসনা কবুল করো। allah রাব্বুল আলামিন 100% দোয়া কবুল করবেন। কেননা allah রাব্বুল আলামিন বলেছে, আমি রহমান, আমি রহিম, আমি ফরম করুণাময় অসীম দয়ালু। সুবহানাল্লাহ। তাআলা পাক নিজে বলেছেন allah বড় দয়াবান। allah রাব্বুল আলামিন নিজে বলেছেন আর রহমান পরম করুণাময়, আর রহিম অসীম দয়ালু। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, অবশ্যই এই লা ইলাহা ইল্লাল্লাহ প্রত্যেক ফরজ নামাজের পর 100 বার পাঠ করবেন এবং allah র কাছে দুই হাত তুলে মোনাজাত করবেন। তো সবার কাছে যদি আমার এই আজকের ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটার মধ্যে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করে আমিন বলে যাবেন। অবশ্যই আমাদের এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধবীর কাছে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।